আসসালামু আলাইকুম, এমডি ফিরোজ মিয়া, ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসো আপনাদেরকে স্বাগত। আমি এখন আছি হোয়াইটচ্যাপল এরিয়ার মক্কা গ্রিল রেস্টুরেন্টো। এখানে গোলাপগঞ্জ সোশ্যাল এন্ড কালচারাল ট্রাস্টর একটা প্রস্তুতি সভা অর। আগামী 21শে এপ্রিল তারার অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান। আপনারা জানেন, লন্ডন এন্টারপ্রাইজ একাডেমিতে বিরাট পরিসরে একটা অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান হইব 21শে এপ্রিল। ওটার কার্যক্রমরে সাফল্যমণ্ডিত করার লাগি আজকে তারা উপদেষ্টা মণ্ডলী, কার্যকরী কমিটি এবং board of director অকলর একটা সভা, এখানে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আমি চেষ্টা করব কমিটির নেতৃবৃন্দের কাছ থেকে, সভাপতি, সাধারণ সম্পাদক সহ উপস্থিত নেতৃবৃন্দের কাছ থেকে এই প্রস্তুতি সভা সম্বন্ধে একটু বক্তব্য নেওয়ার। থাকেন আপনাদের সঙ্গে, ধন্যবাদ সবাইকে।
গোলাপগঞ্জ সোশ্যাল কালচার ট্রাস্টের যে এজিএম অনুষ্ঠিত হলো, আপনারা বেশ কিছু সিদ্ধান্ত আমাদের গৃহীত হয়েছে। আমাদের 21শে এপ্রিল যেটা গোলাপগঞ্জ সোশ্যাল কালচার ট্রাস্টের বার্ষিক সাধারণ সভা এবং গোলাপগঞ্জ অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমরা এখানে অনেকটা সিদ্ধান্ত নিয়েছি, ইনশাল্লাহ আপনারা সবাই জানবেন পর্যায়ক্রমে আমাদের সিদ্ধান্তগুলো। এবং আপনারা সবাইকে আজকের এই মিটিং থেকে, সভা থেকে আমন্ত্রণ জানাচ্ছি, 21শে এপ্রিল আপনাদের সবার সাথে দেখা হবে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান হবে, গোলাপগঞ্জ সোশ্যাল কালচার ট্রাস্টের এজিএম অনুষ্ঠিত হবে। সবাইকে ধন্যবাদ।
আজকে গোলাপগঞ্জ সোশ্যাল কালচারাল ট্রাস্টর EC meeting, board of director আর উপদেষ্টা সমিতির আমাদের মিটিংটা খুব সাফল্যজনক হয়েছে। কারণ আমরা কয়েকটা সিদ্ধান্ত নিছি এখানে। এক নম্বর হলো আমরা এজিএম সম্বন্ধে নিছি, দুই নম্বর হলো আমরা কিছু গুণীজনরে আমরা অ্যাওয়ার্ড দিব, আর তিন নম্বর হলো আমরা এখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রাখবো, প্লাস এই টুর্নামেন্টগুলো আমরা করবো, করিয়া আমরা এগুলারে একটু সবাইকে অনুষ্ঠান উপভোগ করবার লাগি আমরা আয়োজন করবো আর কি। আমরা আশা করবো সবাই আমরা সহযোগিতা করবে।
অত্যন্ত সুন্দর পরিবেশে গোলাপগঞ্জ সোশ্যাল এন্ড কালচারাল ট্রাস্টর এই যে মত বিনিময় সভাটা হয়েছে, এখানে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যার মধ্যে যে আমরা আজকে যে বিশেষ করে অ্যাওয়ার্ডের ব্যাপারটা যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা জানি যে সমাজও গুণীজন থাকে, সম্মানী মানুষ থাকে, তারারে যদি আমরা যথার্থ সম্মান না দিই, তাহলে পরবর্তীতে এই সমাজও আর গুণীজনের আবির্ভাব ঘটে না। সুতরাং এটা একটা অত্যন্ত ইতিবাচক দিক এবং অত্যন্ত সুন্দর একটা সিদ্ধান্ত হয়েছে। আমরা আজকের বিগত মিটিংও সিদ্ধান্ত হয়েছে এবং আজকে এটা একটা ফাইনাল করা হয়েছে। এর লাগি আমি বিশেষ করে ধন্যবাদ দিই আমার এই সংগঠনের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং সম্পৃক্ত সবকে।
সম্মানিত উপস্থিতি, আজকের এই এজিএম এর প্রস্তুতি সভা সবাইকে উপস্থিত হওয়ার জন্য আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে, আগামী মাসের এপ্রিলের 21 তারিখে আমাদের এজিএম হবে এবং এজিএম এর যে প্রস্তুতি, আমাদের গুরুজনদেরকে, গোলাপগঞ্জের গুরুজনদেরকে, জ্ঞানী গুণী আমাদের মধ্যে থেকে যারা যাদের সুনাম আমাদের এলাকাতে আছে এবং সারা বাংলাদেশে, সারা বিশ্বে ছড়িয়েছে, আমরা তাদেরকে আমরা অ্যাওয়ার্ড প্রদান করব। এবং সেই সাথে আমাদের ঈদ পূর্ণমিলনী হবে। আপনাদের সবাইকে উপস্থিত থাকার জন্য আমরা আমার সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
অত্যন্ত ঐতিহ্যবাহী সংগঠন, গোলাপগঞ্জবাসী তথা এই ব্রিটেনে বসবাসরত কমিউনিটি মানুষের অত্যন্ত প্রিয় সংগঠন, আস্থাভাজন সংগঠন গোলাপগঞ্জ সোশ্যাল এন্ড কালচারাল ট্রাস্টের আগামী 21শে এপ্রিল অত্যন্ত সফলতার সহিত একটি প্রোগ্রাম করার জন্য আজকের এই সভা, আজকের এই কার্যকরী কমিটি পরিষদ এবং উপদেষ্টা পরিষদের সভা। আমরা বিশ্বাস করি, গোলাপগঞ্জ একটি ঐতিহাসিক ঐতিহ্য এবং ইতিহাসের ভরপুর একটি উপজেলা। আমরা বিশ্বাস করি যে আগামী 21শে এপ্রিল যে প্রোগ্রাম হবে, এটার মাধ্যমে আমাদের কার্যক্রম আরও ফুটে উঠবে এবং এই সংগঠনের মাধ্যমে গুণীজনদের অ্যাওয়ার্ড দেওয়া হবে। এই আমাদের পূর্বপুরুষরা আমাদের যে ইতিহাস ঐতিহ্য রেখে গেছেন, এটা ভবিষ্যৎ নির্মাণ আমাদের হাতে। আমাদের কার্যক্রমে যাতে আমাদের অতীত পুরুষদের কার্যক্রম যাতে আমরা ভবিষ্যতে আরো মর্যাদার সহিত, আরো ঐতিহাসিকভাবে, আরো সমৃদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই হবে আমাদের মূল লক্ষ্য। এবং আগামী 21শে এপ্রিল যে অনুষ্ঠানটি হবে, আমি বিশ্বাস করি অত্যন্ত গুণগত, মানগত এবং গুণীজনের সম্মান দেওয়া হবে, অ্যাওয়ার্ড অনুষ্ঠান হবে। এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গোলাপগঞ্জের গুণীজন তথা সর্বস্তরের মানুষ উপস্থিত হয়ে এই সুন্দর অনুষ্ঠানকে সফল করবেন, এই আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মিটিং যেটা হইছে, আমরা সব এই হাজির হইছি এবং এই মিটিংয়ের মাঝে যে পাস হইছে যেগুলা, এগুলা লাগি আন্তরিকভাবে ধন্যবাদ। যাদের কষ্ট হয় অ্যাওয়ার্ডের ব্যবস্থা করা হইছে এবং যাদের কষ্ট হয় আগামী মিটিংটা করার 21শে এপ্রিল, এর লাগি সবরে ধন্যবাদ জানানি হয়। এবং আপনারা সবাই বা আইয়ারি আমরা এই অনুষ্ঠানটারে খুব সুন্দর সাফল্যমণ্ডিত করে তুলবা।
অ্যাওয়ার্ডটা দেওয়া ওর আপনার শিক্ষা, সাংবাদিক, সমাজকর্মী আর প্রফেশনাল ডাক্তার আর মুক্তিযোদ্ধা করে। নামগুলো আমরা এখন প্রচার করতাম না, কারণ একটু আগে ভাইয়ে কইছইন, তো আমরা এখন নাম প্রচার করলাম না, একটু সারপ্রাইজ হিসাবে থাকুক। ইনশাআল্লাহ মিসবাহ মাসুম ভাইর সহযোগিতা, অক্লান্ত পরিশ্রম এগুলো পিছে আছে, আমরা সভাপতি, সেক্রেটারি সহ আমরা যে কয়েকজন আছি যে খুব পরিশ্রম করিয়াও আপনারা উপযুক্ত মানুষরে আপনারা সামনে প্রেজেন্ট করা হইব।
সোশ্যাল এন্ড কালচারাল ট্রাস্ট ইউকের বার্ষিক সাধারণ সভা এবং গোলাপগঞ্জ অ্যাওয়ার্ড 2024 এবং 2025। ইতিমধ্যে একটি কমিটির মাধ্যমে গুণীজনদেরকে নির্বাচিত করা হয়েছে এবং একই সাথে এই অনুষ্ঠানে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। গোলাপগঞ্জবাসী উক্ত অনুষ্ঠানটি উপভোগ করবেন এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি 21শে এপ্রিল লন্ডন এন্টারপ্রাইজ একাডেমিতে সন্ধ্যা 6টার সময় এই আমাদের এজিএম এবং অ্যাওয়ার্ড অনুষ্ঠান এবং ঈদ পূর্ণমিলনী।
সভার শেষ পর্যায়ে সংগঠনের সহসভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিনের মাতৃবিয়োগে শোক প্রস্তাব গ্রহণ এবং দোয়া অনুষ্ঠিত হয়।
আল্লাহ, ওই তো আমরা হেলাল ভাই আমরা দুনিয়া থেকে বিদায় নিছি। আল্লাহ, মা ছাড়া দুনিয়াতে কত অন্ধকার, দুনিয়া তো একেবারে বেকার। ও আল্লাহ, আমাদের শহীদ হইতো, আর আমরা সাবস্ক্রাইবার জানব কষ্ট। আল্লাহ, তাইন যেন সন্তানদের যেন দুনিয়া থাকতে মায়া করছে, আল্লাহ। তুমি
News Desk, Voice of Tower Hamlets, London.